Hello everyone, welcome back to my channel Rupar rakomari ব্লগে সবাইকে স্বাগত। তো সবাই কেমন আছো? তো আজকে দেখো, দেখতে পাচ্ছ আমি একটা ভিডিও নিয়ে এসেছি, যেটা হচ্ছে সরস্বতী পুজোর দিনের ভিডিও। তো এখানে আমি কিছু ঠাকুর তোমাদেরকে দেখাবো। তো আমি কিন্তু যাইনি, আমার ছেলে গিয়েছিল ঠাকুর দেখতে ওর বাবার সাথে। তো ওই কিন্তু গিয়ে ভিডিওটা তুলে নিয়ে এসেছে। তো চলো দেখে নাও ও কেমন কি তুলেছে, আর ঠাকুরগুলোও দেখে নাও কেমন কি হয়েছে। চলো দেখতে থাকো, আর বেশি কথা বলবো না। তো পুরো ভিডিওটাই সঙ্গে থেকো, আশা করছি ভালো থাকবে। তো প্রথমেই ওরা যে প্যান্ডেলটায় ঢুকেছে সেটার গেটের বাইরে তোমরা হয়তো দেখতেই পেলে যে লেখা ছিল বদভ্যাস। আর মানে হচ্ছে এই যে আমাদের মোবাইল এখন তো বর্তমান যুগে এমনই একটা জিনিস হয়ে গেছে যে মোবাইল ছাড়া আমরা কেউই চলি না। তো বিশেষ করে কিছু মানুষের তো আরও কিছু বদভ্যাস থাকে, তো সেইগুলো নিয়েই কিন্তু এই প্যান্ডেলের থিমটা হয়েছে। যেমন এই যে মানুষ খেতে খেতে বাচ্চাদেরকে মোবাইল দেখায়, তারপরে রান্না করতে করতে মানুষ মোবাইল দেখছে, কাউকে খেতে দিচ্ছে, খেতে দিতে দিতে মোবাইল নিয়ে মগ্ন যে খেতে দিতেই ভুলে যাচ্ছে, এই সবগুলোই কিন্তু এখানে থিম করা হয়েছে। তো চলো দেখে নাও, আশা করছি ভালোই লাগবে। আমার তো বেশ ভালো লাগছিল, যদিও আমি যাইনি, কিন্তু মানে ও যে ভিডিও করে এনেছে সেই ভিডিওর মাধ্যমে দেখেই কিন্তু আমার বেশ ভালো লাগছিল। আর এই যে এই ক্লাবের যে পুজোটা হয়, এখানে কিন্তু ওরা প্রত্যেকবারেই একটা করে কিছু না কিছু থিম করে। এখানে দেখো দেখাচ্ছে মানুষ ট্রেনের লাইন পার হচ্ছে কানে মোবাইল দিয়ে, মানে হেডফোন দিয়ে। আর এখানে দেখো দোকানদার এতই ফোনে ব্যস্ত যে চোর চুরি করে নিয়ে পালাচ্ছে, কোনো খেয়ালই নেই। বেশ ভালো। তারপর এইখানে দেখো এই যে দুটো ছেলে মেয়ে বসে আছে, স্কুলে না গিয়ে ওরা মোবাইল নিয়ে রাস্তায় বসে আছে। এই সব কিছু মিলিয়ে বেশ ভালোই লাগছে। সব বন্ধুদের কাছে আমার কিন্তু একটাই রিকোয়েস্ট, প্লিজ একটা লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। সেটা তোমাদের যেমনই লাগুক ভিডিওটা, ভালো খারাপ যাই লাগুক, সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও, কারণ তার মাধ্যমেই আমি আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও আনার আগ্রহ পাবো। আর লাইক কিন্তু মাস্ট, লাইক আর যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই নিজের পরিবার বা বন্ধুবান্ধবের সঙ্গে একটু শেয়ার করে দিও।
নেক্সট দেখো যেখানে যে প্যান্ডেলে যাচ্ছে সেখানে কিন্তু মেলা বসে, একটা মাঠের মধ্যে হয়, সেখানে কিন্তু মেলা বসে। তো রাস্তা দিয়ে দেখো অলরেডি কিন্তু ছোটোখাটো অনেক দোকান অনেক কিছু বসে গেছে। তো চলো এগিয়ে যাওয়া যাক। আর এই দেখো এখানে একটা লাইটিংয়ের গেটও করা হয়েছে। দেখো চারদিকে ফুচকা, খেলনা, তারপরে জিলিপি এসবের দোকান দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো এই হচ্ছে গেট, তো এখান দিয়ে ভেতরে প্রবেশ করা হয়ে গেল। দেখো খোলা মাঠ, তো মাঠের মধ্যে কিন্তু মেলা বসেছে। আর ওই যে সামনে দূরে ওইখানে হচ্ছে প্যান্ডেলটা। তো চলো আস্তে আস্তে এগিয়ে যাওয়া যাক। তো তোমরা দেখো চারিদিকে কত রকমের দোকান বসেছে। আর ওই যে দূরে লাল রঙের দেখতে পাচ্ছ ওটা কিন্তু প্যান্ডেলটা, তো সেখানে তো নিয়ে যাবই। তো দেখো কত রকমের দোকান বসেছে। আর হ্যাঁ, এটাই বলবো যে ভিডিওটা দেখে কিন্তু অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও যে ভিডিওটা আমার ছেলে কেমন তুলেছে।
মানে একটু চেষ্টা করেছে আর কি। আমি তো যেতে পারিনি, তার জন্য ও চেষ্টা করেছে। তো কেমন হয়েছে সেটা কিন্তু তোমরা একটু বলো। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করছো তাদের সকলের কাছে অনুরোধ করব, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে যখনই কোনো নতুন ভিডিও দিই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো। তো সকল বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য, পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থাকার জন্য। এইভাবেই তোমরা সারা জীবন আমার সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে আছি আর থাকবো।
তাহলে আরও একবার জানিয়ে দিই, অবশ্যই কিন্তু একটা লাইক, শেয়ার আর কমেন্ট মাস্ট। কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও কেমন লাগলো। তাহলে আজকে এই পর্যন্তই রইল। আগামী দিন আমি আরও একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সামনে হাজির হব। তো আজ এই পর্যন্তই রইল। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। তো tata, thanks for watching my video, bye bye.